হচ্ছে আমি এটার সাথে সহমত হতে পারছি না। যেখানে দুর্বল জায়গা সেটা হচ্ছে আমাদের, সেটা গণনা কেন্দ্র আর ভোটের দিনে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে ভোটের দিনে নোংরামি হিংসা করে হিংসা করে আর গণনার দিনে যারা গণনা কেন্দ্রে যায় বিরোধীদের তাদের উপর আক্রমণ চালায়। ফলে আপনি যে ভিড় বলছেন, ভিড়টা অবশ্যই ভোটে আসে, কোনো অস্বীকার ছাড়া কোনো অস্বীকার করার জায়গা নাই। যারা এই ভয়ঙ্কর সিচুয়েশনে বাড়ি থেকে বার হলে তৃণমূল টার্গেট করছে, তাদের নামে মিথ্যা মামলা দিতে পারে, তাদেরকে মারধর করতে পারে। তাহলে এই ভয়ঙ্কর সিচুয়েশনে যারা রাস্তায় নেমেছে বা যারা ব্রিগেডে আসছেন তারা প্রত্যেকেই ভোট দেবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা তাদের ভোটটাকে সিকিউর করতে পারছি না, এটি আমাদের দুর্বলতা।
আজকে বামেদের শ্রমিক সংগঠনের ব্রিগেড সামগ্রিকভাবে কি প্রতিক্রিয়া?
আমি তো বই আমি সার্বিক সফলতা কামনা করেছি। এটা মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের ব্রিগেড হচ্ছে। আমি তো খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের পক্ষেই। আমরা শ্রমের যে মূল্যায়ন হচ্ছে না তার তার বিরুদ্ধে আমরা শ্রমিকের শ্রমের মূল্যায়নের পক্ষে তো আমরা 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 তো সফলতা কামনা করেছি।
আইএসএফ এর ভাঙড়ের যে সভা, সেখানে পুলিশকে সেভাবে দেখা না গেলেও আজকে ভাঙড়ের তৃণমূলের সভায় পুলিশকে বাড়তি সক্রিয় হতে দেখা গেল। রাস্তায় নামতে দেখা গেল ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষকে।
দেখুন, ডিসি স্যারের ডিসি স্যার বা এসি স্যার যারা আছেন, আমি বিতর্কে জড়াবো না, এতটুকুই বলবো। সেই শামশেরগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে যেখানেই যেখানে পুলিশকে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যেখানে পুলিশকে স্বাভাবিক হওয়া দরকার সেখানে পুলিশ অতি সক্রিয়। আইএসএফ মিটিং মিছিল করলে অতি সক্রিয় হয়ে সেখানে লাঠিচার্জ, মাথা ফাটানো, মিথ্যা মামলা দিয়ে আইএসএফ এর নেতাকে কিভাবে গ্রেফতার করে আইএসএফ এর কোমর ভাঙার চেষ্টা করছে, এটা হয়ে উঠবে না। এখন আজকে যেটা দেখছেন তৃণমূলের মিটিংয়ের জন্য এত পুলিশের রুট মার্চ হ্যান ত্যান আইওয়াস ছাড়া কিছুই নয়। যেভাবে চোদ্দ তারিখে আইএসএফ এর মিছিলে ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য কেন্দ্রের বিরুদ্ধে মিছিলে আসছিল, পুলিশি আক্রমণ হয়েছে, সারা রাজ্যের মানুষ এটাকে ছিচি করেছে, নিন্দা করেছে। এই নিন্দার হাত থেকে বাঁচার জন্য পুলিশ তার ভাবমূর্তি কিছুটা ফিরিয়ে নিয়ে আসার জন্য এইগুলো করছে। এতে চিড়ে ভিজবে না, বাংলার মানুষ বুঝে নিয়েছে তৃণমূল কংগ্রেসের অবস্থান কোথায়।
জাতীয় মহিলা কমিশন আজকে নিহতর বাড়ি থেকে চলে যাওয়ার পরই রাজ্যসভার সাংসদ সামিরুল, জঙ্গিপুরের সাংসদ খলিলুর, শামশেরগঞ্জের বিধায়ক জাফরাবাদে মৃতের বাড়িতে গিয়ে বললেন, রাজনীতি করার জন্য এখন অনেকে আসবে, প্রতিশ্রুতি দেবে, কিন্তু এক মাস পর এদের আর খুঁজে পাওয়া যাবে না। আপনাদের পাশে আমরাই থাকবো, তৃণমূলের সরকার থাকবে।
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি, জাতীয় মহিলা কমিশনের যিনি এসেছেন, দুর্ভাগ্যের বিষয় আমাদের, এবং আমাদের রাজ্যপাল যে আচরণটা করলেন আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক লাগলো। ওই দিনকে আরেকটি ছেলে পুলিশের গুলিতে মারা গিয়েছে এই অভিযোগ। দুজন বাবা বাবা পিতা পুত্র এবং আরেকটি ছেলে, তিনজনের ক্ষতিগ্রস্ত মারা গিয়েছে। উচিত ছিল, আমি আমি উচিত না, আমি ওনাকে সাজেস্ট সাজেস্ট করছি, আমি ভেবেছিলাম যে প্রত্যেক যারা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কাছে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানেও যেন একটা জাতীয় মহিলা কমিশন বা রাজ্যপালের ভিজিটটাও যেন কোনো জায়গায় আমাদেরকে একটা রাজনীতির ভিজিট দেখা হচ্ছে, এটা মোটেও কাঙ্ক্ষিত নয়। জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে রাজ্যপাল হচ্ছে একটা নিরপেক্ষ বডি, এনাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করবো, কিন্তু সেটা হচ্ছে না। আর সামিরুল সাহেব, খলিলুল সাহেবদের কথা বলবেন না, এদের নাম যত কম নেবেন তত ভালো। এরা পচে গিয়েছে, এরা এদের এদের দলের কর্মীরা একজন চেয়ারম্যান না কার ভিডিও তো ঘুরছিল দেখছিলাম, ওকে তো ইমিডিয়েট জিজ্ঞাসাবাদ করা দরকার। ওখানে উনি কি করছিলেন, কার সাথে ফোন করে কথা বলছিল, কল লিস্ট চেক করা দরকার যে ওই ভূমিকা কি, যে শামশেরগঞ্জ বলুন আর ওই এলাকাটাতে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটলো, ওখানে মন্দির আক্রান্ত হয়েছে, মসজিদ আক্রান্ত হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, তাহলে এর মধ্যে রহস্যটা কি? এটা না বলে তারা এখানে এসে ক্ষততে মলম লাগাতে আসছে।
জাফরাবাদে খুনের ঘটনায় আজকে চতুর্থ অভিযুক্ত হিসাবে জিয়াউল শেখ ধরা পড়ল।
একদম একটানা ছাড় পাই, একটানা ছাড় পাই। যারা মন্দিরে আক্রমণ করেছে, যারা মসজিদও আক্রমণ করেছে, একটানা ছাড় পায়। এবং সাথে সাথে ওই যে ছেলেটিকে অভিযোগ পুলিশের ছোড়াগুলিতে মৃত্যু হয়েছে, কার ছোড়াগুলিতে মৃত্যু হয়েছে সেটাও যেন খুঁজে বার করা হয়, তারও যেন তদন্ত হয় এবং প্রকৃত দোষী যেন শাস্তি পায়।
কিন্তু তৃণমূল তো বারে বারে বলছিল যে এর পিছনে বাংলাদেশিরা রয়েছে, বহিরাগতরা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম তো বাংলাদেশি বা বহিরাগত তত্ত্ব আসছে না।
এটা বিজেপিও বলছিল, তো বিজেপি বলছিল বলা বন্ধ করে দিয়েছে, তাহলে অমিত শাহজির দিকে প্রশ্ন চলে যাচ্ছে, সেন্ট্রাল ফোর্স অর্থাৎ বিএসএফ কি করছিল সে প্রশ্ন উঠে যেত। আর ইন্টারনাল সিকিউরিটি দেখার দায়িত্ব তো এইগুলো, তাহলে তো পুলিশের, পুলিশের আইবি তো তারা কি করছে, তারা আইএসএফ এর কোন নেতা কি করছে দেখে দেখে কার নামে মামলা দিতে হবে সেগুলো সাজাতে ব্যস্ত নাকি?
জাফরাবাদে নিহতর বাড়িতে গিয়ে আজও ক্ষতিপূরণের কথা বলেছেন দুই সাংসদ এবং এক বিধায়ক, কিন্তু মৃত চন্দনের স্ত্রী এবং তার বোন বললেন যে মুখ্যমন্ত্রীর দেওয়া ক্ষতিপূরণ তারা গ্রহণ করবেন না।
শুনেন, ওই পরিবারটা বামপন্থী পরিবার, সিট তারা সোজা আছে, ওরা বুঝিয়ে দিয়েছে এই দশ লাখ দশ লাখ কুড়ি লাখ নিয়ে তার ছেলে তার স্বামীর চলে যাওয়াতে, যা পরিবারের লোক চলে যাওয়াতে যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ টাকা দিয়ে আপনি ক্ষত চাপা দেওয়া যায় না। সরকারের রাজ্য সরকারের ব্যর্থতার জন্য খুন হতে হয়েছে। যখন শাস্তি পাবে আমি মনে করছি তাদের ধারণা হতে পারে যে প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দিলেই আসল ক্ষতিপূরণ হবে।
ধুলিয়ান সামশেরগঞ্জে জনসংযোগের সমস্যা ছিল, স্বীকার করলেন জনপ্রতিনিধিরা। কি বলবেন?
জনপ্রতিনিধিদের কথা দূরে রাখুন, আমি এখন ওটা বলছি না, পরে বলবো। প্রশাসন কি করছিল, আইবি কি করছিল, যে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে আগে থেকে জানতো না? আইবির কাজ কি? কোনো ঘটনা ঘটতে পারে, সেই ঘটনাটা তাদেরকে আগে জানতে হবে, জেনে যাবে তারা, মানে জানার চেষ্টা করবে। আর আর যারা পুলিশের ড্রেস পরে যারা পুলিশ থাকে তারা সেগুলোকে রিজেক্ট করবে, সেটাকে আটকাবে। ব্যর্থ হয়েছে দুটো।
শওকত বলল, নওশাদরা বিজেপির মতো সাম্প্রদায়িক, আর এদের অশান্তি পাকানোর চক্রান্ত আমরা ব্যর্থ করব।
কে বলেছে?
শওকত মোল্লা।
ও নটোরিয়াস ক্রিমিনাল, যেটাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তাকে তুই বোম্বা দিস। একটা শব্দ আমাদের বলুন, আমি তো এখানে প্রায় এক ঘন্টা মতো বক্তব্য দিলাম, এক ঘন্টার কাছাকাছি, একটা শব্দ সাম্প্রদায়িক শব্দ আমার কাছ থেকে পেয়েছে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি সত্যি বলছি ওদের উত্তর আমি দিতে চাই না।
পালিয়েছি নাকি?